মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে যে তার সূর্য হাসে। ওই যে বন্ধু দেখতে পাচ্ছ দূরে ওই যে মেঘ দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু কুয়াশা নয়, ঠিক কুয়াশার মতোই দেখতে মেঘ। ওই যে কিছুটা হলে দেখাতে পারছি, ওই দূরে বেশি দেখা যাচ্ছে। এতটা মেঘ, পেছনের পাহাড়টা ঠিক মতন দেখা যাচ্ছে না। এই দেখো সাদা সাদা কুয়াশার মতন মেঘ, আর এ পাশে সূর্য, ওই যে নিচেগুলো মেঘ, পাহাড়ের পাশ দিয়ে চলে যাচ্ছে মেঘ ছোট ছোট করে। আর এই যে আমাদের সাইট, এই যে এখন ফেন্সিংয়ের কাজ হচ্ছে, মানে বাউন্ডারির কাজ হচ্ছে। এই যে গাড্ডা, 2 মিটার অন্তর অন্তর গাড্ডা। বৃষ্টির জন্য আজকে কাজ হয়নি, ওই যে গাড্ডার মধ্যে জল জমে গেছে। লেবাররা সব বৃষ্টিতে বাড়ি চলে গেছে, কাজ করতে পারেনি, আর খুব কাদা হয়ে গেছে। এই দেখুন, এ কি শাবলও রেখে গেছে, প্রচণ্ড কাদা হয়ে গেছে। এই যে ফায়ার এক্সটিংশার, আমি একটু দূরে চলে এসেছি যাতে করে দূর থেকে ভালোভাবে দেখানো যায়। এই যে সাইট, এটা হচ্ছে BSNL tower, solar tower. আর এই যে পাশ দিয়ে রাস্তা, ওই যে একটা লোহার ব্রিজ দেখা যাচ্ছে, পাশে একটা গ্রাম, আর এই যে রাস্তাটা চলে গেছে এদিকে। এটা হলো আর্থিং চেম্বার। চেম্বারটা এখনো বানানো হয়নি। এই যে পাশে দেখতে পাচ্ছ মাটি বসে গেছে বৃষ্টিতে। ওদিকে যাই, ওদিকটা দেখে আসি। টোটাল 3টে আর্থিং চেম্বার বানানো হয়। এই যে একটা, আর এটা হলো লাইটিং প্রোটেকশন ইউনিট, এই যে দেখতে পাচ্ছ, খুব ভালো প্রোটেকশন। এটা হলো বড়টা হচ্ছে ব্যাটারি সিস্টেম, আর এটা হলো কন্ট্রোলার। টোটাল 19টি ব্যাটারি রয়েছে। আর এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছ, এখানে সোলার প্যানেল লাগানো হয়েছে 19টি। 19টি সোলার প্যানেলের জন্য 19টি ব্যাটারি রয়েছে এই বড়টার মধ্যে। পরে এক সময় খুলে দেখাবো, চাবি আনতে ভুলে গেছি। সাইড ঘুরতে ঘুরতে বন্ধুরা পায়ের অবস্থা খুব খারাপ। যাই হোক, এই যে আর একটা আর্থিং চেম্বার। আমরা এখন আছি উড়িষ্যার রায়গড়া ডিস্ট্রিক্টের গুডারি অঞ্চলে, গ্রামাঞ্চল, বাজারঘাট খুব একটা দেখা যায় না। আমি এখন রুমের দিকে যাব। রুমে যাওয়ার আগে পাটা ভালো করে ধুতে হবে, পুরো এক হাঁটু কাদা হয়ে গেছে। দূর থেকে আরেকবার দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, পাহাড় কেটে তারপরে টাওয়ার বসানো হচ্ছে।